এখান থেকে যে দেখা যাচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে আপনার ক্যামেলিয়া বাগান, যেটা আপনার সৌন্দর্যে অনুপ্রাণিত হয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আপনার একটা ক্যামেলিয়া নিয়ে একটা কবিতা লিখেছিল। আমি আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে আপনার ক্যামেলিয়া, এই যে আপনার ছোট ছোট দেখা যাচ্ছে। এখান থেকে যে দেখা যাচ্ছে। এ হচ্ছে সে ঐতিহাসিক জয় হাউস, যেখানে বসেই আপনার কবিগুরু এই ক্যামেলিয়া কবিতাটা লিখেছিল। আজকে এটা আপনার মানে তালা লাগানো দেখে আজকে দেখাতে পারতাছি না, এখানে আপনার তালা লাগানো এদিক দিয়ে অবশ্যই এখান থেকে।